আজকে তোমাদের সাথে 2 কেজি রিয়াজি খাসির মাংস কীভাবে রান্না করছি তুলে ধরবো। আমি এখানে 2 কিলো মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। প্রেশারে 3টে সিটি দিয়ে নিচ্ছি। 3টে সিটি দেওয়ার পরে ভাপে রাখলেই মাংস প্রায় অর্ধেক হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি মাংস থেকে এর আলাদা স্টকটাকে আলাদা করে নেব। দেখো ঝুড়িতে ঢেলে দিয়েছি, স্টকটা আলাদা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। আর এদিকে আমার লাগবে 5-6টা বড় পেঁয়াজ, রসুন দুখানা মতো, আদা আর কাঁচা লঙ্কা। তোমরা পুরো কাঁচা লঙ্কাতেও করতে পারো, আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়েছি। এরপরে সর্ষের তেল গরম হলে পেঁয়াজ কুচি আর তেজপাতা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবার তেলে তোমরা একটু চিনিও দিতে পারো, দিলে বেশ আরও একটু লাল রঙটা ধরবে। আমি ভালো করে এরকম পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। রিয়াজি খাসির মাংসটা এমনি গন্ধতেই মনে হয় মন ভরে যাবে, আর রিয়াজি মাটনের মুখে দিলে তো একদম মোমের মতো, কি বলবো। তো আমার এখানে পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়েই এসেছে। এরপরে আমি এর মধ্যে মশলাগুলোকে অ্যাড করব। দেখতেই পাচ্ছ আমি এখানে পেঁয়াজ কুচিটাই মানে 4টে মতো দিয়েছি, কারণ পেঁয়াজ বাটাটা আমি কম ইউজ করছি। তা আমার এখানে পেঁয়াজটা লাল করে ভালো করে আমি ভেজে নেব। ভাজার পরে এতে আমি দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো অ্যাড করব। তার আগে আমি টক দইটা ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। এরপরে এই টক দইটা আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে যোগ করব। তো আমার এদিকে টক দই ভালো করে ফাটানো হয়ে গেছে আর পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এতে আমি আদা বাটা আর তার সাথে রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো আস্তে আস্তে একটা একটা করে অ্যাড করছি। আর এখানে প্রায় আমি 10-12টা মতো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সেটা যোগ করার পরে ফেটানো টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে তেল নিজের থেকেই ছাড়বে, এরকম করে কষাতে থাকবে। এরপরে এতে তোমার গুঁড়োগুলো পড়বে, যেগুলো হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এরকম করে করে সব কিছু পড়বে। এখানে আমি হলুদ 2 চামচ দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব আমি 1 চামচ করে দিচ্ছি। দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করব। দেখতেই পারবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা তেল ছেড়ে যাবে, যার তেল ছাড়বে এর সাথে। দেখো আস্তে আস্তে তেলটা ছাড়ছে কিন্তু। এরপরে দেখো তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এরপরে মাংসটা তোমরা এতে যোগ করবে। মাংসটা যোগ করে আরও খানিক 5 মিনিট মতো নাড়াচাড়া করলেই মাংস প্রায় হয়ে আসবে। এরপরে আমি ভাজা আর একটা সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে রেখেছি, সেই আলুটাতে যোগ করব। তার আগে আমি মাটনের যে স্টকটা ছিল সেই স্টকটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ খাসির মাংস একটুখানি হালকা ঝোল না থাকলে আবার ভালো লাগবে না। তো ঝোলটা দেওয়ার সাথে সাথেই টকবক করে ফুটছে, দেখেই তো জিভে জল চলে আসছে বলো। তো এবার ভালো করে ফোটার পরে মাংসটা সেদ্ধ হয়ে আসলে এদিকে আমার আলুগুলো ভেজে সেদ্ধ করা হয়ে গেছে, সেটা আমি যোগ করলাম, ব্যাস আর কি। এরপরে একটু শাহি গরম মশলা দাও, দিয়ে আর একটুখানি মিনিট পাঁচেক নাড়াচাড়া করলে রিয়াজি খাসির মাংস একদম রেডি। চলো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।